আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। পূর্বাভাস মতোই ইতিমধ্যে মেঘের সৃষ্টি কিন্তু হতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন ভারতের পশ্চিমাঞ্চলের দিক থেকে কিন্তু আস্তে আস্তে মেঘের সৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 2 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু এদিক ওদিক করে আগে পরে করে কিছুদিন বৃষ্টিপাতের একটা পরিবেশ পাওয়া যেতে পারে। তবে সবসময় সেই বৃষ্টিপাত হবে না, আপনাদের জানিয়ে দিলাম। প্রত্যেক দিন হয়তো এদিক ওদিক করে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাগুলিতে কবে হতে পারে আবহাওয়া দপ্তর কিছুটা পরিবর্তন করে আবার নতুন করে জানিয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে সেখানেও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু আবারও বৃষ্টিপাত হবে। প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ, এই দুটো সপ্তাহে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। গরমটা অনেকটা বেড়েছে, একটু জলীয় বাষ্প ঢুকে যাওয়ার কারণে অস্বস্তিটা বাড়ছে, বা একটু ঘাম কিন্তু হতে শুরু করে দিয়েছে ধীরে ধীরে, সেটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। তো সেই রকম পরিবেশের দিকেই যাচ্ছে ধীরে ধীরে। গরম এবং জলীয় বাষ্প এগুলোকে কাজে লাগিয়ে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং সেখানে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছিল, যেটা ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকাতে কিন্তু শিলা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর এবং আরব সাগর থেকে অক্ষরেখা জলীয় বাষ্প টানছে এবং এই সমস্ত জায়গাতে ঘূর্ণাবর্তও রয়েছে। এগুলির প্রভাবে কিন্তু এই সমস্ত ব্যাপার হতে চলেছে। পাশাপাশি দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে কিন্তু ইতিমধ্যে ঘূর্ণাবর্তের পরিবেশ তৈরি হচ্ছে এবং সেখানে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে এগিয়ে যাবে দক্ষিণ ভারতের দিকে, তার ফলে এইখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। চলুন পুরো বিষয়গুলোকে আলোচনা করব। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে ঝড় বৃষ্টি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখে নেব 1 এপ্রিল দেওয়া ভারতীয় মৌসম ভবনের Weather সিস্টেম এবং পূর্বাভাস। প্রথমে দেখে নিই লেটেস্ট সিস্টেমটা কী আছে। দেখুন দুপুর 2:30টার সময় সিস্টেমটা সম্পর্কে বলেছে আবহাওয়া দপ্তর। মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত, একটা অক্ষরেখা ছত্তিশগড়, দক্ষিণ ছত্তিশগড় থেকে একদম ওই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে কিন্তু মধ্য মহারাষ্ট্রের এবং সংলগ্ন এলাকা, যেটা বিদর্ভ মারাঠাওয়াড়ার উপর দিয়ে গেছে, সেটা এখানে বলা রয়েছে। আরও রয়েছে অক্ষরেখা, উত্তর দক্ষিণ অক্ষরেখা তামিলনাড়ু কর্ণাটকার দিক পর্যন্ত, কমরণী এলাকা পর্যন্ত। এর পাশাপাশি রয়েছে ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর তামিলনাড়ু, এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে। নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা 3রা এপ্রিল হিমালয়ের পশ্চিমভাগে আসবে এমনটা জানাচ্ছে। তাপমাত্রা নিয়ে যে এখন যে খবরটা উঠে আসে সেটা একটু বলি আপনাদের। সেটা হচ্ছে যে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারতে আগামী 7 দিনের মধ্যে। মধ্য ভারতে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা এবং মহারাষ্ট্রের দিকগুলোতে আগামী 3 দিনের মধ্যে কিছুটা নামবে, কিন্তু 3 দিন পর থেকে আবার বলছে 2 থেকে 4 ডিগ্রি উঠবে। এর পাশাপাশি দেশের বিভিন্ন অংশে কিন্তু তাপমাত্রা নিয়ে এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না বলছে। এবারে আপনাদের একটা জিনিস বলে রাখি যে এই বছর কিন্তু যে তাপপ্রবাহগুলো হবে সেগুলো কিন্তু অধিক মাত্রার হবে এবং একটু বেশি সময় ধরে হবে, যেটা হয়তো 4 দিন 5 দিন থাকতো সেটা হয়তো 10-12 দিনও টেনে টেনে দিতে পারে, কোনো কোনো অঞ্চলে হয়ে এটা থাকতে পারে, অর্থাৎ স্টে করতে পারে লম্বা সময়। ফলে গরমটা কিন্তু এবারে একটু বেশি হওয়ার চান্স থাকতে পারে। তবে আবহাওয়া দপ্তর আরও কিছু জানাবে, ধীরে ধীরে বোঝা যাবে সেই দিকে যাচ্ছে কিনা। তো কিন্তু গরমের পরিস্থিতি এবারে কিন্তু বেশি হতে পারে, তার সঙ্গে ঝড় বৃষ্টিও লেগে থাকবে মাঝে মাঝে, সেগুলোও কিন্তু বেশি করে হতে পারে, সম্ভাবনা থাকবে জোরালো আকারের। হিট ওয়েভ কন্ডিশন আপাতত সৌরাষ্ট্র কচ্ছের দিকে রয়েছে। তো ইতিমধ্যে এপ্রিল মাসে আগে থেকে আমরা দেখছিলাম যে হিট ওয়েভ মার্চ থেকে শুরু হয়ে গেছিলো। তো সুতরাং ইঙ্গিত সেদিকেই দিচ্ছে যে গরমটাই ভালোই বাড়বে এবারে। একটা ছবি দেখিয়ে আমাদের দেখিয়ে দিই। তো ইতিমধ্যে 2 তারিখের দিকে দেখুন ইতিমধ্যে এখানে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, এগুলোতে হিট ওয়েভ এবং এইগুলোতে রয়েছে বৃষ্টিপাতের পরিবেশ এমনটা রয়েছে। 2 তারিখ থেকে শিলা বৃষ্টিপাত হবে বলেছে। তো দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়ে গেছে এখানে। এই যে এই এলাকাগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘ ঢুকেছে এবং এইগুলোতেই কিন্তু শিলা বৃষ্টিপাতের একটা সতর্কতা দেওয়া রয়েছে এবং এইগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তো অরেঞ্জ অ্যালার্ট চালু হয়ে গেছে, প্রথমে হলুদ সতর্কতা ছিল, দেখুন পরিবর্তন হয়েছে। 3 তারিখটা একটু জুম করে দেখাচ্ছি, ভালো করে দেখুন। এই যে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এবং এই যে এলাকাগুলো রয়েছে এখানে মধ্য ভারত সহ বিভিন্ন এলাকাতে কিন্তু এই এতটা এলাকাতে শিলা বৃষ্টিপাতের উৎপাত হবে বলছে আবহাওয়া দপ্তর। যদিও এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উল্লেখ করে দেয়নি হবে কি হবে না, তবে বৃষ্টিপাতের পরিবেশ 7 তারিখ পর্যন্ত থাকবে ধীরে ধীরে এদিক ওদিক করে, তারপরে আবার সেকেন্ড উইকের শেষের দিক করে আবার বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হবে, যেখানে একটু জোরালো হবে আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের দিকে। তো অরেঞ্জ অ্যালার্ট 4 তারিখের দিকে উড়িষ্যার দিকে থাকছে, শিলা বৃষ্টিপাত হতে পারে। এবারে দেখে নেব যে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন দক্ষিণবঙ্গের জন্য আবার একটু পরিবর্তন। প্রথমে আমরা দেখছিলাম যে 4 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টিপাত উল্লেখ করেছিল, আবার দেখুন পরিবর্তন করে দিচ্ছে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু ঘন ঘন পরিবর্তন করছে, সেই জন্যই আমাদের বলি যে প্রত্যেকটা আপডেটই নজর রাখবেন, পরিবর্তন হতে পারে। এতেও আবার কিছু কিছু পরিবর্তন হবে। তো উত্তর 24 পরগনার দিকে দেখা যাচ্ছে যে 4 তারিখে এবং 5, 6, 7-এ আবার বৃষ্টিপাত হতে পারে। 7 তারিখে বৃষ্টিপাত বলে দিয়েছে আবার। আবার দেখুন দক্ষিণ 24 পরগনা থেকে 2, 3, 4, 5, 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরে কিন্তু একদম 1 তারিখ থেকে শুরু বলছে যে হতে পারে, তাই কোথাও কোথাও মেঘলা আকাশ শুরু হবে। তার মানে এইগুলোতে কিন্তু উপকূলবর্তী এলাকা, তার মানে বৃষ্টিপাতের চান্সটা একটু তুলনামূলক বেশি। পশ্চিম মেদিনীপুরেও শুরু হবে বলছে এখানে মেঘলা আকাশ, বুঝতে পারছেন। 2, 3, 4, 5, আবার 7-এ পাওয়া যাবে। আর ঝাড়গ্রামের দিকে আবার 2 এবং 3-এ কিছুটা পাওয়া যেতে পারে। অর্থাৎ দেখুন আগে পরে করে পুরুলিয়ার দিকে আবার 3 তারিখের দিকে একটু পাওয়া যেতে পারে। বাঁকুড়ার দিকে 3 এবং 7 তারিখে, পূর্ব বর্ধমানে 3 এবং 7 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা বলছে। পশ্চিম বর্ধমানেও 3 এবং 7 তারিখে, বীরভূমের দিকে 6 এবং 7 তারিখে বৃষ্টিপাত হতে পারে।
মুর্শিদাবাদ, নদিয়ার দিকে 6 এবং 7 তারিখে বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু সেরকমই বলা রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে কোথাও আগে হবে পরে হবে এরকম করে। তার মানে বৃষ্টিপাত হবে বলা মানেই যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হবে সেরকম কিন্তু নয়। এর পাশাপাশি তাপমাত্রায় এখন কোনো পরিবর্তন হবে না বলছে খুব একটা বড় আকারে। সতর্কতা কোথায় রয়েছে? সতর্কতা রয়েছে 2 তারিখ, 3 তারিখ। কোথায় রয়েছে? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দুদিন, ঝাড়গ্রাম দুদিন এবং পুরুলিয়া, বাঁকুড়া আরেকটা রয়েছে, পশ্চিম বর্ধমান। এগুলোতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার সময় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া হতে পারে। পরের দিনগুলোতে কিছু বলেনি। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের জন্য কী বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে প্রথমে দেখা যাচ্ছিল যে কোনো বৃষ্টিপাত হবে না, এখন দেখা যাচ্ছে আবার পরিবর্তন হয়েছে। 4 তারিখ, 5, 6 তারিখ, 7 তারিখ। 4 তারিখে কোথায় কোথায় হবে? দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং হতে পারে। এর পাশাপাশি 6 এবং 7-এ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এবার নিচের দিকে যে 4টে জেলা আছে, কোচবিহারে 7 তারিখে বৃষ্টিপাত হতে পারে, উত্তর দিনাজপুরে 7 তারিখে বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ দিনাজপুরেও 7 তারিখে বৃষ্টিপাত হতে পারে, তার আগে পর্যন্ত শুকনো থাকবে। মালদার থেকে 6 এবং 7-এ একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, এমনটা কিন্তু রয়েছে। অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ওই দিকগুলোতে, বর্ধমান ওই দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে এরকমভাবে। সতর্কতা কিন্তু কোথাও কোনো জেলাতে উত্তরবঙ্গের জন্য দেওয়া হয়নি। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে। এখানে কিন্তু ইতিমধ্যে মেঘও তৈরি হয়ে গেছে এবং এখানে কিন্তু মেঘ দেখুন এই যে বজ্রবিদ্যুৎ চমকাচ্ছে, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এই জায়গাগুলোতেও বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে এবং এই জায়গাগুলোতে আস্তে আস্তে বলেছে যে হবে। তো এইগুলোতে রয়েছে। আর এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, তো গরমটাও রয়েছে। তবে রাতের দিকে একটুখানি হালকা মোটামুটি ভালো পরিবেশ থাকছে, তবে জলীয় বাষ্প যেহেতু বাড়ছে এবং তাপমাত্রা মোটামুটি যেমন থাকছে তেমনই থাকবে বলছে। চলুন আবার আমরা দেখে নিই কীরকম করে পাওয়া যাচ্ছে। আমরা 1 তারিখ থেকেই দেখার চেষ্টা করছি বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো কোথায় কোথায় হতে পারে। 2 তারিখে দেখে নিচ্ছি, 1 তারিখে কিছু পাওয়া যাচ্ছে না। 2 তারিখে হতে পারে কোথায় কোথায় একটুখানি রয়েছে, যেটা ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, তার পাশাপাশি কিছুটা 24 পরগনা আশেপাশে জেলাতে, এবং এই দিকগুলোতে থাকবেই, এই জায়গাগুলোতে থাকবে, উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ড এগুলো তো থাকবে। 3 তারিখে দেখে নেব। 2 তারিখে হলো, 3 তারিখে কী পাওয়া যাচ্ছে? 3 তারিখে বিক্ষিপ্ত হবে ওই উপকূলবর্তী জেলা, বুঝতেই পারছেন। 4 তারিখে যাব। 4 তারিখে আবহাওয়া দপ্তর কী বলছে দেখুন, এখানে কিন্তু খুব খুব কম, খুব কম এলাকাতে রয়েছে এই জায়গাগুলোতে এরকম দেখা যাচ্ছে, অর্থাৎ একটু কমের দিকে, আগের থেকে অনেকটা পরিবর্তন পাওয়া যাচ্ছে। 5 তারিখ উপকূলবর্তী জেলা এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার দিকে হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে। তার মানে একদিন হয়তো কম হলো, হয়তো 2-3 দিন কিছুটা হলো, বাকিটা হয়তো কমই থাকলো। 6 তারিখে যাব। 6 তারিখে কী পাওয়া যাচ্ছে? খুবই সামান্য একটু করে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এখনও কিন্তু বিরাট আকারে বৃষ্টিপাতের এখানে পরিবেশ পাওয়া যাচ্ছে না। 7 তারিখে মনে হচ্ছে যেন একটুখানি বাড়বে, এলাকা বাড়ছে। দেখুন এখানে কিন্তু কোনোভাবেই জোরালো বৃষ্টিপাতের প্রভাব পাওয়া যাচ্ছে না, মানে প্রথম সপ্তাহে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা আবহাওয়া দপ্তর বলেছে এই জায়গাগুলোতে শিলা বৃষ্টিপাত হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কিন্তু এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কিন্তু সেরকমভাবে এই যে এইগুলোর মধ্যেই কিন্তু এখন জলীয় বাষ্প রয়েছে, এখানে কাজে লাগিয়ে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে, সতর্কতা দেওয়া রয়েছে। এরপরে 8 তারিখে যাব। 8 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে, এলাকা বাড়তে পারে, অনেকটা এলাকা জুড়ে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপাতত 7 তারিখ পর্যন্ত বলেছে, 8 তারিখ থেকে বলেনি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। আর আসাম, মেঘালয়ের দিকগুলোতেও হতে পারে, অরুণাচল প্রদেশ সহ। 9 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিবেশ মনে হচ্ছে একটু বদল হবে, মানে একটুখানি জোরালোর দিকে যাবে 9 তারিখ থেকে। 9 তারিখে দেখা যাচ্ছে হতে পারে, তার মানে 10 তারিখে আরও বাড়তে পারে। 10 তারিখের দিকে এই যে বজ্রবিদ্যুৎ বেড়ে যাচ্ছে এই জায়গাগুলো, বর্ধমান, হুগলি, নদিয়া, তার পাশাপাশি বীরভূমের কিছু এলাকা, বাঁকুড়া, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়ছে। এর পাশাপাশি বাংলাদেশের কিছু কিছু অংশে দেখা যাচ্ছে, বিহার সহ দেখা যাচ্ছে এগুলো হতে পারে, যে ঢাকা, এর পাশাপাশি আসাম, মেঘালয়, কিছুটা কোচবিহার, দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের দেখা যাচ্ছে পরিবেশ তৈরি হতে পারে। 11 তারিখে আরও এলাকা বৃদ্ধি হচ্ছে, কোথাও কোথাও ঝড় বৃষ্টি হবে, একটু জোরালো ঝড় বৃষ্টি হতে পারে। 12 তারিখে চলে যাবো। 12 তারিখে কী পরিবেশ পাওয়া যাচ্ছে? বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, এগুলো তো শিলা বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি হবে। এর পাশাপাশি 13 তারিখে চলে যাব। 13 তারিখে একটু কম দেখা যাচ্ছে, তো 14 তারিখ, 15 তারিখ, 14 তারিখ, 15 তারিখের দিকে দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টিপাতে কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এতে একটু পরিবর্তন রয়েছে। এটা কিন্তু দেখা যাচ্ছে 14 এবং 15 তারিখের হতে পারে। এবার আমরা দেখবো যে এগুলোতে ঝোড়ো হাওয়া হবে কি হবে না, সেটা একটু দেখার চেষ্টা করছি। তো ঝোড়ো হাওয়া দেখুন এখন হবে কি হবে না। তো আমরা যেটা দেখে নিলাম যে এখানে কিন্তু কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, কিন্তু ঝোড়ো হাওয়ার যে পরিবেশ সেটা কিন্তু এখানে খুব একটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এখানে 5 এবং 6 তারিখের একটু কিছু কিছু অঞ্চলে হতে পারে, 5, 6, 7 অল্প স্বল্প করে, কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে 40 ডিগ্রির আশেপাশে থাকবে। 4, 5, 6, 7 এগুলোতে 7 তারিখের দিকে একটু করে কিন্তু হালকা দমকা ঝোড়ো হাওয়া কোথাও কোথাও হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশটা তৈরি হচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টি টাইপের যে পরিবেশগুলো সেগুলো কিন্তু এই 9 তারিখের পর থেকে বা 9 তারিখের আশপাশ থেকে ধীরে ধীরে শুরু হবে। এইগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, যেগুলোতে কিন্তু একটুখানি 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় তৈরি হতে পারে এবং কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত হতে পারে। এইগুলোতে কিন্তু একটু একটু পরিবর্তন পাওয়া যাবে। কিন্তু মূলত যেটা হচ্ছে যে বৃষ্টিপাতের একটা পরিবেশ পাওয়া যাবে, গরম তো বাড়বে, আপনাদের আগেই বলে রাখলাম। বৃষ্টিপাতের একটা পরিবেশ পাওয়া যাচ্ছে এবং যেখানে কিছু কিছু অংশে কখনো সখনো একটু ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে, অর্থাৎ একটু করে সেই 50-60 কিলোমিটার গতিবেগে কোনো কোনো অংশে ঝড় বৃষ্টি এরকম করে কিন্তু আসতে পারে। এবার বৃষ্টিগুলো কীরকম হবে সেটা দেখে নিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে এখন যে বৃষ্টিপাতগুলো হতে যাচ্ছে 2 তারিখ থেকে, সেগুলো কিন্তু খুবই হালকা টাইপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখানে। এইগুলোতে কিন্তু হালকা হালকা আসতে পারে, বুঝতে পারছেন তো। ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, তার কিছুটা প্রভাব আমাদের এখানে থাকবে, তাই খুব যে বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু নয়। তবে কোনো কোনো এলাকাতে মেঘ এসে হঠাৎ করে বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে। মূলত এখন এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা বেশি সম্ভাবনা থাকবে, কারণ এখানেতেই রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং আমাদের এখানে হালকা টাইপের ইঙ্গিত দেওয়া রয়েছে। মূলত পশ্চিমের দিকে কিছু জেলা, উপকূলবর্তী কিছু জেলাতে এই 3 তারিখ 4 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এরপরে যেটা হবে ওই 6 তারিখ 7 তারিখের আশপাশ থেকে কিছু কিছু অংশে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিগুলো ছড়াবে। 5 তারিখের দিকে যেমন আমরা দেখতে পেলাম যে একটু এই দিকগুলোতে সামান্য সামান্য করে ঢুকতে পারে 5 তারিখ বা 6 তারিখের দিকে আশপাশে। দেখুন ভালো করে এই যে বৃষ্টিগুলো দেখুন আস্তে আস্তে অল্প স্বল্প করে এখানে ছড়াবে এই জায়গাগুলোতে ধীরে ধীরে, কিন্তু খুব বেশি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সুতরাং পাওয়া যাচ্ছে না, কিন্তু হালকা হালকা টাইপের পাওয়া যাচ্ছে। 7 তারিখের দিকেও তাই, যখন যতটা এখানে বজ্রগর্ভ মেঘ এখানে এখানে দেখাচ্ছে ততটা কিন্তু বৃষ্টিপাত এখানে পাওয়া যাচ্ছে না। সুতরাং যেটা প্রথম আগের আপডেটই বলেছিলাম যে প্রথম সপ্তাহে কিন্তু খুব জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত নেই। 9 তারিখ 10 তারিখের পর থেকে যেটা হবে তখন কিন্তু বৃষ্টিগুলো দেখুন পরিমাণে একটু করে বাড়বে। যদি এখানটায় দেখাই দেখুন একটুখানি মেপে দেখাচ্ছি, ওই যে 5, 6, 7 আর 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বা তার বেশিও হতে পারে কোনো কোনো অঞ্চলে। এগুলোতে আরেকটু পরিবর্তন পাবেন, আরও কিছু আপডেট। যখন 10 তারিখে কিন্তু বৃষ্টি যখন ছড়াচ্ছে তখন কিন্তু কোথাও কোথাও হালকা বিক্ষিপ্তের পাশাপাশি একটু করে দু এক জায়গাতে মাঝারি মানের বৃষ্টিপাতের ইঙ্গিতও এখানে পাওয়া যাচ্ছে। 10 তারিখ 11 তারিখ দেখুন ধীরে ধীরে দেখুন বৃষ্টিপাতে কিন্তু পরিবেশটা কিছু কিছু অংশে রয়েছে, যে মাঝারি ভারী দেখতে পাচ্ছেন যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব দিকে কিন্তু কোথাও কোথাও এদিক ওদিক করে আগে পরে করে বৃষ্টিপাত হবে। দেখুন এই যে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এই অংশগুলোতে কিছুটা ভালো বৃষ্টিপাত পাওয়া যাবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা হবে, এরকম করে কিন্তু রয়েছে। বৃষ্টিপাতের দরকারও আছে, অনেকে জিজ্ঞেস করছেন যে কেমন হবে কি হবে না। তো আপাতত কিন্তু বর্তমান সময়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, যে আগের আপডেট থেকে একটু পরিবর্তনও পাওয়া যাচ্ছে, ঝড় বৃষ্টি টাইপের হবে, কিন্তু যেটা রয়েছে যে প্রথম 7 দিনে খুব একটা জোরালো হবে এমন নিশ্চয়তা নেই, কিন্তু তারপরে দ্বিতীয় সপ্তাহে কিছুটা বাড়বে। তবে এই আপডেটগুলোতে কিছু কিছু পরিবর্তন হবে। আপাতত কিন্তু কিছুটা ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে চলেছে এই জায়গাগুলো থেকে, তারপর এইগুলোতে কিন্তু আস্তে আস্তে একটু করে হালকা টাইপের বৃষ্টিপাত আসবে, কিন্তু দ্বিতীয় সপ্তাহে হয়তো কিছুটা বেড়ে যেতে পারে যখন ঝড় বৃষ্টির পরিবেশটা বেশি হতে পারে এবং বৃষ্টিটাও একটু বাড়বে তখন। কিন্তু যেটাই আগে বলছি যে বৃষ্টিপাতের পরিবেশগুলো প্রায় মাঝে মাঝেই পাওয়া যাবে, কিন্তু ওই আগে পরে করে কোথাও হয়তো এদিকটা একদিন হলো, এদিকে কিছুই হলো না, তারপরে এদিকে হলো, এদিকটা কিছু হলো না, একদিন হয়তো সব জায়গাতে হয়ে গেল, আবার দুদিন বন্ধ থাকলো, 3-4 দিনের মাথায় আবার একবার এদিক ওদিক করে বৃষ্টিপাত নেমে পড়লো। এইরকম করে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিবেশই কিন্তু আপাতত পাওয়া যাবে। এবং তাপমাত্রা মোটামুটি 35-36 থেকে 40-এর মধ্যে ঘোরাফেরা করবে। এবং পরবর্তী ক্ষেত্রে এপ্রিল মাসে কিন্তু এই সময়কালে তাপপ্রবাহের ব্যাপারগুলো ধীরে ধীরে আসবে, কারণ যে তাপপ্রবাহগুলো তৈরি হয় তার থেকে কিন্তু সংখ্যায় বেশি হওয়ার ইঙ্গিত ইতিমধ্যে দিয়েছে আবহাওয়া দপ্তর। ধন্যবাদ।